নমস্কার বন্ধুরা, আজকে আমরা বলবো Ssc gd দু হাজার পঁচিশ ফার্স্ট এটেমে চাকরি, মানে ফার্স্ট এটেম দিলেই চাকরি। এমনটাই আমি তোমাদেরকে আজকে ভিডিওটা তৈরি করছি এমন টপিকে যে যদি তোমরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও, তোমাদেরকে বলবো দু হাজার পঁচিশে যারা যারা প্রথম পরীক্ষা দেবে আর যারা এবার এরা ডিসকোয়ালিফাই হয়ে গেছে, যারা পরীক্ষা দিবে, এইটা যদি পুরোটা বুঝে নাও, ফার্স্ট মানে ফার্স্ট অ্যাটেম্প বলো নতুন ক্যান্ডিডেটের জন্য ফার্স্ট অ্যাটেম্পে একবারেই চাকরি। তো কি আছে ভিডিওটাতে একটু মনোযোগ সহকারে দেখে নাও। তো বন্ধুরা, প্রথমত আমরা বলি স্ট্র্যাটেজি, ঠিক আছে? তো এখানটায় মেন পয়েন্ট আছে, আমরা বলবো প্রথমত যে কি কি থাকছে। যদি এটা না বুঝতে পারো তো আমি এদিকে কি বলতে চাইছি কিছু বুঝতে পারবো না, ঠিক আছে? তো মনোযোগ সহকারে দেখো। প্রথমত বলি জিআই কুড়িটা কোশ্চেন থাকছে, সেটা থাকছে চল্লিশ মার্ক। ম্যাথামেটিক্স কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক, জিকে জিএস এর কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক, হিন্দি অ্যান্ড ইংলিশের কুড়িটা কোশ্চেন চল্লিশ মার্ক। মানে এখানে তোমার প্রশ্ন থাকছে আশিটা, কিন্তু মার্কস থাকছে একশো ষাট। সময় থাকছে কত? ষাট মিনিট। এখানে ষাট মিনিট সময়টার জন্যই, সময় কমের জন্য অনলাইন এক্সামে অনেকজন কি হয়ে যাচ্ছে, পারছে না ভালো র্যাঙ্ক করতে। আর এক একজনের ফার্স্ট অ্যাটেম্প ক্লিয়ার করতে পারছে না, সেকেন্ড থার্ড দুটা দুটা করে অ্যাটেম্প দিতে হচ্ছে। কিন্তু আজকে আজকে আমি যে টপিকটা বলবো, যেটা ধরেছি, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, ফার্স্ট অ্যাটেম্প বলছি, ফার্স্ট অ্যাটেম্প আমি বলছি নাইনটি নাইন পার্সেন্ট তোমার সিলেকশন হবে। কি বলতে চাইছি ভিডিওটা একটু দেখো। তো বন্ধুরা, Ssc gd দু হাজার পঁচিশে ফার্স্ট অ্যাটেম্প তোমাদেরকে আমি বলে দিলাম যে ষাট মিনিটের এক্সাম একশো ষাট মার্কসের কাজ থাকছে। কিন্তু আমি বলছি যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আমি বলবো তিন মাস যদি আমি যেটা নিয়ম ফলো করতে বলছি, তোমার একশো তিরিশ মার্কস আসতে বাধ্য আছে। তিন মাস, আমি তোমাদের বলবো তিন মাস। আমি যেটা এখন এই যে যে টপিকগুলো লিখেছি, যেটা তোমাদেরকে এখন বোঝাতে চাইছি, এটা যদি পুরোটা স্টাইলে তোমার মাথায় ঢুকিয়ে নাও, তিন মাসে তুমি একশো তিরিশ নম্বর আনবাই আনবা, মাত্র ষাট মিনিটের এক্সামে আসবে, তোমাদেরকে বলে দিলাম। তো যদি মনোযোগ সহকারে একটু দেখো, তো প্রথমে বলি Ssc gd practice set, ঠিক আছে? Ssc gd practice set, practice set বলতে বোঝাতে কি চেয়েছি, এর আগে যেগুলা এক্সাম হয়েছে ওগুলো, তারপরে তোমার আগে যেগুলা সিলেবাস ছিল ওগুলো সবগুলোকে অ্যানালাইসিস করে, ঠিক আছে, একটা প্র্যাকটিস সেট তৈরি হয়, যেটা প্র্যাকটিস সেট দোকানে কিনেও পাওয়া যায়। আমি কিনতে বলবো না, যারা যারা ইউটিউবে ক্লাস করছো, ঠিক আছে, যাদের টাকা পয়সা শর্ট আছে, বই টই কিনতে পারছো না, তাদের জন্য এই প্র্যাকটিস সেট ইউটিউবে অনেকগুলো ইউটিউবার ভাইরা আছে যেটা ওরা দিচ্ছে, তুমি ওখান থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে? প্র্যাকটিস সেট ওখান থেকে নিয়ে নিতে পারো বা ইউটিউবে সার্চ করে পেয়ে যাবো, ঠিক। এবার বলবো প্র্যাকটিস সেট, তারপরে হয়ে গেল চ্যাপ্টার। তো দেখো, যারা নতুন নতুন ক্যান্ডিডেট থাকে, তো যারা নতুন নতুন ক্যান্ডিডেট থাকে ওরা কি করে, বই কিনে নিয়ে আসলো বা ইউটিউবে গেল, একেবারে শুরু করলো Ssc gd practice বা এক্সাম বা প্রশ্ন পড়তে শুরু করতে, এক ধার থেকে পড়ে যাচ্ছে, ঠিক আছে। আমি কখনোই বলবো না যে পড়ো না, বেশি পড়তে হবে না। এখানে আছে কমন সেন্স লাগালে পড়াশোনা কম করতে হবে, বুঝে পড়তে গেলে কম পড়তে হবে, ঠিক আছে। তুমি যদি বইয়ের এক ধার থেকে পড়ে যাও তো তুমি পড়তেই থেকে যাবা, কিন্তু কিছু হবে না। তো তোমাকে প্রথমত পয়েন্ট ধরতে হবে, যেটা পয়েন্টের কাজ করছে চ্যাপ্টার, যে এই চ্যাপ্টারটাকে বুঝে নিবে ও নাইনটি মানে ফিফটি পার্সেন্ট ওর কাজ। চ্যাপ্টারে আমি কি বলতে চাইছি না বলছি আদৌ কি তোমরা বুঝতে পারছো চ্যাপ্টার জিনিসটা কি? তো আশা করি যারা যারা আমি বলবো ফার্স্ট অ্যাটেম্প দিচ্ছ ওদের হয়তো চ্যাপ্টারে একটু কনফিউশন থাকতে পারে। তো আমি তোমাদের শর্টকাটে, কারণ কি চ্যাপ্টার ফুল বোঝাতে গেলে অনেক সময় লাগে, শর্টকাটে বলবো। তোমরা একটা খাতা কলম নিবা, প্রথমত খাতা কলম নিয়ে এক ঘন্টার জন্য বসবা। বসার পরে কি করবা, খাতার উপরে লিখে দেবা চ্যাপ্টার। চ্যাপ্টার কি করতে হবে, প্রথমত তোমাকে ধরতে হবে, ধরে নাও চ্যাপ্টার বলতে কি বোঝাতে চাইছি, জিআই। জিআই এর মধ্যে কোডিং, ডিকোডিং, ঠিক আছে, আলফাবেট সবকিছু থাকে। ম্যাথামেটিক্সের মধ্যে যেমনি বীজগণিত হলো, পাটিগণিত হলো, লসাগু গোসাগু। তোমাকে এই চ্যাপ্টার গুলো প্রথমত বই যদি কারোর কাছে থাকে, যেমনি বইয়ের আমি বলছি প্রথমে বলে কোন কোন বই ভালো আছে, তো জিআই আর মেথার জন্য সুবীর দাসের বই ভালো মতন চ্যাপ্টার বাইশ প্র্যাকটিস প্র্যাকটিস সব সাজানো আছে। আমি বই কিনতে বলবো না, যারা পারবে কিনবা। জিকের জন্য তপতি পালের বই একদম সবচেয়ে বেস্ট আছে, আর হিন্দির জন্য লুসেন্ট হিন্দি গ্রামার বই সবচেয়ে বেস্ট আছে। এদের বইয়ের মধ্যে কোন কোন চ্যাপ্টার আছে, কি কি আছে পুরোটা দেওয়া আছে, ঠিক আছে, আর কোন চ্যাপ্টারতে কত রকম প্রশ্ন আছে। যাই হোক, তোমাদের ম্যাথামেটিক্যাল সেম যেমনি পাটিগণিত বীজগণিত থাকে, কোন গণিতে এর আগে ওই প্রশ্নগুলো কি কি চ্যাপ্টার থেকে বেশি মানে বেশি সংখ্যক আছে, ওগুলো চ্যাপ্টারকে তুমি নোট করে নাও। নোট করে নিয়ে মাইন্ড স্থির করে নাও। আর যদি প্রবলেম হবে তো লাস্ট অব্দি ইউটিউব আছে, ইউটিউবে সার্চ করবা, চ্যাপ্টার পেয়ে যাবা, কি কি চ্যাপ্টার আছে, কি কি থেকে বেশি প্রশ্ন আছে, অনেক ভাইরা আছে যে দিচ্ছে, ঠিক আছে। তো চ্যাপ্টারে এটা হলো চ্যাপ্টারের কাজ। তারপরে বলি লিখেছি মক টেস্ট স্পিড। যেমনি তোমাদের অনলাইন এক্সাম হয় তোমরা ভালো করে জানো, এখানে খাতা কলমে কোনো এক্সাম নাই। সাইড মিনিট অনেকজনের কি হয় মাউস ঘোরাতে সাইড করতে এগুলো করতে অনেক সময় লাগে। তার জন্য বলবো যে যাদের হয়তো কোনো কম্পিউটার নাই বাড়িতে, তারা মাঝে মধ্যে গিয়ে ক্যাফেতে গিয়ে মাঝে মধ্যে প্র্যাকটিস করবা, মক টেস্ট মারা, যাতে যত কম সময়, যত তুমি স্পিড বাড়াতে পারবা তত তোমার জন্য ভালো, যত কম সময় তুমি পারো, ঠিক আছে। তাহলে তোমাকে করতে হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। কি করতে হবে? Previous year question, main topic এখানে আছে তোমার।
তো তোমাকে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলো, যেমনি হলো দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, ঠিক আছে, প্লাস দু হাজার বাইশেও যেতে পারো, ওখান থেকে প্রশ্ন সীমা নেই, অনেক আছে। কেন কি অনলাইনে এক একটা শিফটের এক একটা আলাদা প্রশ্ন আছে। তোমরা যতটা পারবা ধরে একদম প্রিভিয়াস ওয়ার্ক একদম মাস্ট বি তোমাদেরকে রিভিশন করতে হবে। নতুন যারা আছো তাদেরকেও বলছি, আর যারা পুরাতন এর আগে ডিসকোয়ালিফাই হয়ে গেছো, তোমরা হয়তো রিভিশন ভালো মতন করনি বলেই তোমরা ডিসকোয়ালিফাই হয়েছো, আমি বলছি ডাইরেক্ট। তার জন্য রিভিশনটা ভালো করে প্রিভিয়াস কোশ্চেনগুলো রিভিশন ভালো করে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে লিখেছি আমি হিন্দি আর ম্যাথামেটিক্স, এখানে চার পাঁচ সাত আট নয় কিছু আশা করি বুঝতে পারছো না। তো আমি বলি তোমাদেরকে যে হিন্দি চ্যাপ্টার আর ম্যাথামেটিক্স চ্যাপ্টারে, ঠিক আছে, আমাদের টিম খেটে যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন চ্যাপ্টার থেকে ভালো হাই লেভেলের কোশ্চেন আসছে, ওগুলো চ্যাপ্টার আমরা অলরেডি টেলিগ্রামে যেমনি চার পাঁচ সাত আট নয় এগারো বারো পনেরো দিয়ে রেখেছি, ঠিক আছে। আর ম্যাথামেটিক্স আছে এর ছয় সাত আট নয় দশ এগারো ইম্পর্টেন্ট গুলো, যেগুলো ইম্পর্টেন্ট আছে তুমি এখান থেকে চ্যাপ্টার গুলো দেখতে পারো। আর যদি আরো যেমনি জিআই এর ক্ষেত্রে আর জিআই জিএস এর ক্ষেত্রে যদি লাগে কমেন্টে বলবো, অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা। এবার বলি তোমাদেরকে এখনো অনেক কিছু আছে, যেমনি জিকে, জিকে লোক বলে যে জিকে একটা বিশাল সমুদ্র, ওর আমরা কি করে করবো সলিউশন। এখানে হিন্দি সলিউশন করে দিলাম, ম্যাথ করে দিলাম, কি করে দিলাম, জিকে তো কোনো সীমা নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জিকেরও কিছু কিছু চ্যাপ্টারের ক্ষেত্রে, মানে কিছু কিছু চ্যাপ্টারের ক্ষেত্রে সীমা আছে। কি সীমা আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কি সীমা আছে। যেমন জিকে, জিকে ক্ষেত্রে জিকে যেটা সীমা আছে, যেমনি হলো নদ নদী হলো, যদি কোনো নদীর নাম আজকে গঙ্গা আছে যেরকম, ওটা আশা করি কোনোদিন চেঞ্জ হবে না, হবে কি হবে না, ওই রকমই। তো জিকের এটা সীমা আছে, তুমি যত নদ নদী আছো, এই যে জিকের এই তপতি পালের বইয়ে দেওয়া আছে, যত নদ নদী আছে, কত কত নদী আছে, কোথায় কি আছে না আছে সব দেওয়া আছে, তুমি পুরোটাই তোমার মাইন্ডে ঢুকিয়ে নিতে পারো, খুবই একটা বিশাল বড় মাইন্ড। তারপরে বলি যেমনি আমাদের আমাদের স্বাধীনতা দিবস কবে হয়েছিল, আমাদের প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল, এই যে যুদ্ধগুলো যেগুলো আছে ওগুলো বইয়ের মধ্যে একটা সীমা আছে, সীমাবদ্ধ আছে। তুমি ওই বই তোমাদেরকে বলবো যদি কেউ বই কিনতে না পারো তাহলে তোমরা ইউটিউবে সার্চ করবা, বারবার বলছি ইউটিউবে সার্চ করে সবকিছুই পাওয়া যায়, তুমি ওখান থেকে পেয়ে যাবে। আর যদি যাই বই কিনতে পারবে, সামর্থ্য আছে, তো খুব ভালোই কথা, বইটা কিনে নিও সবচেয়ে বেস্ট হবে। আমি বই বিক্রি করছি না, কিন্তু কিনে নিও বেস্ট হবে। তো তারপরে বলি, ঠিক আছে, যে জিকের মধ্যে দু হাজার এগারো সালের জনগণনা থেকে কিছু কিছু টিপস আছে, কিছু কিছু প্রশ্ন আছে যে খুব বেশি আসে, আসবে মাস্ট বি। আমি বলে দিই তোমাদেরকে, আমি এর আগেরও বলেছি এখনো বলছি, জিকের মধ্যে নদ নদী থেকে মাস্ট বি কোশ্চিন পাবাই, ঠিক আছে, দু হাজার এগারো জনগণনা থেকে মাস্ট বি কোশ্চিন পাবাই। তারপরে তোমাদের রাজ্যের নাচ গান, ঠিক আছে, নাচ গান বাদ্যযন্ত্র এগুলো থেকে তুমি কোশ্চিন পাবাই।
আর তোমার সংবিধান থেকে তুমি কোশ্চেন পাবা। যদি এই চারটা জিকের মধ্যে এই চারটা পয়েন্ট থেকে যদি কোনো কোশ্চেন না থাকে বন্ধুরা, তোমাকে বলে দিলাম, তোমরা আমাকে ইউটিউবে যা কমেন্ট করতে পারো, যাই বলো, তুমি কিছু বলে আমাকে না, এই চারটা কোশ্চেন তুমি ঘেটে দেখে নাও। যারা যাদেরকে বললাম এই চ্যাপ্টার ঢাকা প্রিভিয়াস কোশ্চেন, এই চারটা পার্ট থেকে থাকবেই থাকবে। তোকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলছি, এই চারটা চ্যাপ্টার থেকে প্রশ্ন তোমরা পাবাই পাবা, ঠিক আছে? তার জন্য বলছি এটা একটু মনোযোগ সহকারে দিয়ে জিকের এই জিনিসটা তোমায় করতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওটা মানে কিছু বুঝতে পেরেছো কি পারোনি অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করবো যে তোমাদের ডাউটটা যাতে আমি ক্লিয়ার করে দিই, ঠিক আছে? বন্ধুরা, তোমাদেরকে যদি এই নিয়মটা আমি যে পুরো ভিডিও তোমাদের বকর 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 করে বললাম, এই নিয়মটা পুরোটা যদি তোমরা ফলো করো, তো তোমাদেরকে বলছি তিন মাসে, ঠিক আছে, তিন মাসে একশো তিরিশ নাম্বার পাওয়া কোনো ব্যাপারই না। তুমিও তখন বলবে যে জলের মতো হয়ে গেছে, জলের মতো, কোনো ব্যাপারই না। তো ওই জন্যই বলছি মন দিয়ে যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে দিবা। আমাদের এই যে বললাম যদি গদ্যাংশ লাগে টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, জয়েন করে নাও, ওখানে পেয়ে যাবো, অলরেডি দেওয়া আছে।